18 ক্যারেটের সোনা, মানে এখানে 18 এই সংখ্যার সাথে অঙ্কের কোনো সম্পর্ক নেই। যেহেতু 20 গ্রাম ওজনের সোনার গহনার সোনা ও খাদের অনুপাত 3:1 হলে সোনা মানে হলো 3 আর খাদ হলো 1, ওই গহনার সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তো এটা একদম সহজ, আমরা ওই নিয়ম অনুযায়ী অনুপাত দুটির যোগফল, যোগফল দ্বারা মোট সংখ্যাকে ভাগ করব, ভাগফল দ্বারা প্রতিটি অনুপাতকে গুণ করে দেব, অনুপাতটি পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি প্রথমে অঙ্কটি লিখব, গহনার ওজন, গহনার ওজন কি 20 গ্রাম। অনুপাত দুটিকে যোগ করব, 3 আর 1 একসাথে যোগ করে যোগফল দ্বারা 20কে ভাগ করব। তো 20 প্রথমে লিখবো, কারণ 20কে আমরা ভাগ করব এই যোগফল দ্বারা, তাই না? একটা ভাগফল হবে না, ভাগফলটা কি 3 দ্বারা গুণ করে দেব। 3 দ্বারা যদি গুণ করে দেই তাহলে কি হবে সোনা, আর নিচে 1 দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে খাদ। খাদ কত তা পেয়ে যাব। প্রথমে আমরা অনুপাত দুটি যোগফল তৈরি করব, যোগফল দ্বারা 20কে ভাগ করব, মোট ওজনটাকে ভাগ করব। ভাগ করে ওই ভাগফল দ্বারা কি যদি আমি সোনার অনুপাতকে গুণ করে দিই তাহলে সোনা বের হয়ে যাবে, খাদের অনুপাতকে গুণ করে দিলে খাদ বের হয়ে যাবে। এবার আমরা অঙ্কতে যাই। গহনার ওজন 20 গ্রাম, তো অনুপাত দ্বয়ের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল কি 3 আর 1 একসাথে যোগ করে 3 আর 1 4। তো এবার প্রথমে আমরা সোনা পরিমাণ বের করব। সোনার পরিমাণ কতটুকু? সোনার পরিমাণ 20 গ্রামের 20কে আমরা কি করব, মানে 4 দ্বারা ভাগ করব। এই 4 দ্বারা কি ভাগ করব, যোগফল দ্বারা ভাগ করব না, ভাগ করে 3 গুণ। তো 20-এর 4 ভাগের 3 গুণ, মানে 4 ভাগ করে 3 দ্বারা কি করব, গুণ করব। 20-এর 4 ভাগের 3, 4 ভাগের 3 অংশ কতটুকু, 4টি ভাগ করে 3টি ভাগ একসাথে কতটুকু, তাই না? 3 দ্বারা গুণ করলে মানে 3টি ভাগ যাবে, 3 ভাগ কতটুকু বের করব, 4 ভাগের 3। সোনার পরিমাণ বের করতে হলে কি করতে হবে, 20-এর 4 ভাগের 3। তো সোনা কি গ্রামের একক, গ্রাম লিখবো। তো এবার 4 দ্বারা 20, তো এখানে এর আছে, এর মানে কি গুণ চিহ্ন, মাঝখানে গুণ চিহ্ন। তো এবার 4 দ্বারা ভাগ গেল, 4 একে 4, 4 5 20। তো উপরে 5 আর 3 রইল, নিচে কিছু নেই, 3 5 আর 3 একসাথে গুণ করে দিই, 3 5 15, 15 গ্রাম। তাহলে সোনার পরিমাণ কতটুকু পেলাম, 15 গ্রাম। এবার খাদের পরিমাণ, খাদের পরিমাণ বের করতে হলে আমাদের একই কাজ, 20কে 4 দ্বারা ভাগ, ভাগ করে 1 দ্বারা গুণ, 4 ভাগের 1, ঠিক আছে? 20-এর 4 ভাগের 1।
চারটি ভাগ করে একটি ভাগ নেব, তাই না? খাদের পরিমাণ বের করব। তো এখানে খাদের পরিমাণ কোনটা? 1:1, তো 1 উপরে লিখব, মানে 1 দ্বারা গুণ করব। তো এবার 4 দ্বারা 20কে ভাগ করব, এর চিহ্ন হয়ে যাবে গুণ চিহ্ন, আর মানে এর মানে কি গুণ, 4 একে 4, 4 5 20, 4 দ্বারা কি 5কে ভাগ গেল, 4 দ্বারা 20কে ভাগ গেল, ভাগ দিলে ভাগফল 5। তো এবার উপরে 1 দ্বারা গুণ করে দেবো, 5 একে 5, মানে 5 গ্রাম। 15 গ্রাম সোনা আর 5 গ্রাম খাদ ছিল। সোনা ও খাদের পরিমাণ পেয়ে গেলাম। সোনার পরিমাণ 15 গ্রাম, খাদের পরিমাণ 5 গ্রাম।
এটাই উত্তর, সোনার পরিমাণ 15 গ্রাম ও খাদের পরিমাণ 5 গ্রাম।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। চলো এবার অঙ্কেতে যাই। দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময় অনুপাত 2:3। প্রথম বন্ধু প্রথম অনুপাত, দ্বিতীয় বন্ধু দ্বিতীয় অনুপাত, এটা মনে রাখবে। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার হলে, মানে প্রথম বন্ধু 2 অনুপাত, 2 অনুপাতের সম্পর্ক কি 5 কিলোমিটারের সাথে। এবার দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? দ্বিতীয় বন্ধু 3, দ্বিতীয় অনুপাত 3। এখন দূরত্বটা নির্ণয় করার বাকি রইল, অনুপাত আছে। তো আমরা কি আগে অঙ্কগুলো যে নিয়মে করছি ঠিক এই নিয়মেই, মানে 2 দ্বারা 5কে ভাগ করে দিব। ভাগ করে দিলে যে ভাগফল হবে তা দ্বারা কি দ্বিতীয় বন্ধুর অনুপাতের সাথে গুণ। তো এভাবে লিখব, আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3। তো মাথার মধ্যে অঙ্কগুলো মনোযোগ দিয়ে ঢোকাতে হবে, তা না হলে কিছুই বুঝতে পারবে না। আমরা যেহেতু এখানে তো এক বন্ধুর দূরত্ব পেয়েছি, তো আরেক বন্ধুর দূরত্ব কত? দুটি দূরত্ব একত্রে মিলে এখানে অনুপাত করা হয়েছে। আমরা কত দ্বারা দুইকে কত দিয়ে গুণ করে 5 হয়েছে এটা আমাদের দরকার, তাই না? কত দিয়ে গুণ করে 2কে 5 হয়েছে। প্রথমে আমরা 2 দ্বারা 5কে ভাগ করে দিলে কি
গুণক পেয়ে যাব।
তাহলে কত দ্বারা গুণ করে 5 হয়েছে আমরা বের করতে হলে কি করতে হবে? গুণফল 5কে আমরা ভাগ করবো 2 দ্বারা, তাই না? প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার। তো এবার দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কতটুকু আমরা এটা বের করবো, তাই না? তো এটা লিখে নিই। দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বের 2 ভাগের 3 গুণ।
এক লাইনে সম্পূর্ণটা লেখা যায় না, তাই আমি দ্বিতীয় লাইনে লিখছি। দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব আর প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বের 2 ভাগের 3 গুণ। প্রথম বন্ধুর বাড়ির দূরত্বটাকে 2 দ্বারা ভাগ করে 3 দ্বারা গুণ করব। দ্বিতীয় বন্ধুর বাড়ির দূরত্ব বের করতে হলে আমাদের কি করতে হবে? প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 2 ভাগ করে 3 গুণ, 2 ভাগের 3 গুণ। তো এবার প্রথম বন্ধুর বাড়ির দূরত্ব কি? দূরত্ব 5, 5। তো এখানে কি এটা গুণ চিহ্ন আছে, কোন চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, 2 ভাগের 3। তো 5 কি কিলোমিটার, তো আমরা একক কিলোমিটার লিখব। আমরা কিলোমিটার বের করবো না, দূরত্ব বের করবো, তাই আমরা কিলোমিটার লিখব, যা বের করবো তা। 2 দ্বারা 5কে ভাগ করি, তো ভাগ তো যায় না, উপরের সংখ্যা কোনো সংখ্যা দ্বারা 2 দ্বারা তো আর 5কে ভাগ করা যায় না, না গেলে নেই। উপরে 5 আর 3 একসাথে গুণ, 3 5 15, নিচের 2। অপকৃত ভগ্নাংশ হয়ে গেল উপরে বড় সংখ্যা, তো আমরা মিশ্র ভগ্নাংশ নিয়ে করে নেব। 2 দ্বারা 15কে ভাগ দেই, 7 দুগুণে 14, অবশিষ্ট রইল 1, 1 যাবে উপরে আর এই 2 আসবে নিচে। 7 সমস্ত 2 ভাগের 1 কিলোমিটার। তো এটাই উত্তর। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 7 সমস্ত 2 ভাগের 1 কিলোমিটার। এবার 15 নম্বর অঙ্কতে যাই। পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2। ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? তো এখানে ধরো 4 কেজি কি চিনির পরিমাণ, চিনি লাস্টে চিনি হলো 4 কেজি, তো চিনি দ্বিতীয় অনুপাত, তাহলে দ্বিতীয় অনুপাত চিনি, প্রথম হলো দুধ, প্রথমে দুধ, দুধ হলো 7 আর চিনি হলো 2। তাহলে পায়েসে চিনির পরিমাণ যদি 4 কেজি হয়, দুধের পরিমাণ কত? তো 2কে কত দ্বারা গুণ করে 4 হয়েছে, আমরা আগে ওইটা বের করব। তাহলে কত দ্বারা গুণ করে 2কে 4 হয়েছে, তো দেখি গুণফল 4। গুণফল বের করতে হলে আমাদের কি 2 দ্বারা 4কে ভাগ করে দেয়, তাহলে গুণ্যটা বের হয়ে যাবে। তো 2 দ্বারা ভাগ করে দেয়, 2 দুগুণে 4, কত হলো 2। তো এই 2কে আমি কি সাথে সাথে যদি গুণ করে দেই তাহলে দুধের পরিমাণ বের হয়ে যাবে। 7 দুগুণে 14, দুধের পরিমাণ কত কেজি? 14 কেজি। আমি প্রথমে মানে মুখে মুখে অঙ্কটি সমাধান করে ফেললাম। চলো এবার অঙ্কতে যাই। পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, মানে দুধ হলো 7, চিনি হলো 2। ও দ্বারা দুটি রাশিকে আলাদা করা হয়েছে, দুধ ও চিনিকে আলাদা করছে। তো প্রথমটা হলো দুধ আর দ্বিতীয়টা হলো চিনি। তো চিনির পরিমাণ 4 কেজি, প্রশ্নে দেওয়া আছে চিনির পরিমাণ 4 কেজি, তাহলে দুধের পরিমাণ কত? আমরা দুধের পরিমাণ বের করব। তো দুধের পরিমাণ চিনির পরিমাণের, চিনির পরিমাণ কি কি এভাবে করবো না, 2 দ্বারা ভাগ করে 7 দ্বারা গুণ করব। তো গুণ মানে উপরের সংখ্যা দ্বারা আমরা গুণ করি। তো দুধের পরিমাণ চিনির পরিমাণের 2 ভাগের 7 গুণ। দুধের পরিমাণ কি? চিনির পরিমাণের 2 ভাগের 7 গুণ। 2 দ্বারা ভাগ করে 2 ভাগের 7 গুণ, 7 দ্বারা আবার গুণ, ঠিক আছে? দুধের পরিমাণ চিনির পরিমাণের 2 ভাগের 7 গুণ। তো এবার আমরা দুধের পরিমাণ বের করি। দুধের পরিমাণ, তো চিনির পরিমাণ কি? 4। চিনির পরিমাণের জায়গায় চিনির পরিমাণ 4, 4। তো এটা কি এটার সাথে গুণাকার আছে, মানে এভাবে দিলে গুণাকার গুণ চিহ্ন বা এভাবে গুণ চিহ্ন, কোনো চিহ্ন না থাকলে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার গুণাকার থাকে। 2 দুগুণে 4, 2 হলো ভাগফল। তো 2 দ্বারা 7কে 7 দুগুণে 14 গুণ করে দিলে কি 14। তো দুধের পরিমাণ কত কেজি? 14 কেজি। একদম সহজ না? অঙ্কগুলো বুঝলে একদম সহজ। দুধের পরিমাণ 14 কেজি। 16 নম্বর দেখো, দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6। প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? আমাকে এখানে দ্বিতীয়টির দাম প্রথমে বের করব। মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, প্রথমটির দাম দেওয়া আছে 25,000, তো মূল্য বৃদ্ধির ফলে আরও 5,000 বেড়ে যাবে, বেড়ে তখন দামের দুটির অনুপাত নির্ণয় করতে বলছে। প্রথমটির দাম 25,000 টাকা তো এখানে দেয়া আছে, 5,000 টাকা বেড়ে গেলে 5,000 টাকা 25-এর সাথে যোগ হলে কত টাকা হলো, মানে 30,000 টাকা হবে বেড়ে গেলে। তখন মানে দুটি অনুপাতের মধ্যে প্রথম ও দ্বিতীয় অনুপাতটি কী ধরনের অনুপাত হবে এটা নির্ণয় করতে বলছে। এখানে প্রথমটির অনুপাত হলো 5 আর দ্বিতীয়টির অনুপাত হলো 6। তাহলে প্রথমটির দাম 25,000, তো 5 দ্বারা আমরা কি 25,000কে ভাগ করলে আমরা সংখ্যাটি পেয়ে যাব কোন সংখ্যাটি দ্বারা গুণ করে কি 25,000 হয়েছে, আর কোন সংখ্যাটি দ্বারা গুণ করে আমি 6কে গুণ করে দ্বিতীয় অনুপাতটি বের করতে পারব, তাই না? দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6, দামের অনুপাত কত? 5:6। তো প্রথমটির দাম দেয়া আছে কত? 25,000 টাকা। তো আমরা বের করব কার দাম? দ্বিতীয়টির দাম। তাহলে এবার দ্বিতীয় কম্পিউটারের মূল্য কত? তো আমরা কি প্রথম কম্পিউটারের মূল্যকে যদি 5 দ্বারা ভাগ করি কত দ্বারা, মানে তখন পেয়ে যাব কোন সংখ্যাটি দিয়ে গুণ করে, মানে 5কে কোন সংখ্যাটি দিয়ে গুণ করে 25 হয়েছে, আমরা ওই সংখ্যাটা পেয়ে যাব। তাহলে ওই সংখ্যাটা দ্বারা 6কে গুণ করলো কি আমরা দ্বিতীয় কম্পিউটারের মূল্যটি পেয়ে যাব। তাহলে আমরা কি করবো, প্রথমে 5 দ্বারা 25কে ভাগ করব, ভাগ করে তারপর 6 দ্বারা গুণ করব। তাহলে আমরা এটি লেখার সময় এভাবে লিখব, দ্বিতীয় কম্পিউটারের মূল্য প্রথম কম্পিউটারের মূল্যের 5 ভাগের 6 গুণ।
মানে 5 ভাগ করে তারপর 6 গুণ। দ্বিতীয় কম্পিউটারের দাম, আমি কম্পিউটারটা সংক্ষিপ্তভাবে লিখছি কারণ এত বড় করে লিখলে জায়গা হবে না, তাই দ্বিতীয় কম্পিউটারের দাম প্রথম কম্পিউটারের দামে, তোমরা বুঝবে আমি কম্পিউটার লিখেছি, প্রথম কম্পিউটারের দামে 5 ভাগের 6 গুণ। তো নিচে 5 মানে 5 দ্বারা ভাগ। আমরা ভগ্নাংশ বলার ক্ষেত্রে এভাবে নিচেরটাকে আগে উচ্চারণ করব। আমরা দ্বিতীয় কম্পিউটার যেভাবে আছে এভাবে রেখে দিলাম। দ্বিতীয় কম্পিউটারটা আমরা বের করব দাম, যার দাম বের করব তাকে লিখে রেখে প্রথম কম্পিউটারের দাম কত? 25,000। প্রথম কম্পিউটারের দাম 25,000। প্রথম কম্পিউটারের দামের সাথে গুণ আছে 5 ভাগের 6 গুণ 5 ভাগের 6। কোনো চিহ্ন নেই মানে গুণাকার আছে। এবার 5 দ্বারা 25কে ভাগ, 5 5 25, 3টি শূন্য, তো 3টি শূন্য বসিয়ে দিলাম, 5,000 হয়ে গেল। তো এবার 5,000 আর 6 একসাথে গুণ করে দেব। তো সংখ্যাগুলো একসাথে গুণ করে দেয়, 5 6 30, আর 3টি শূন্য আছে, 3টি শূন্য এনে লিখে দিলাম 30,000 টাকা। এখানে কি বলছে, মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তো প্রথমটির দাম তো 25,000 দেয়া আছে, মূল্য বৃদ্ধির ফলে কত হবে? মূল্য বৃদ্ধি হলে প্রথমটির দাম কত হবে? 25 যোগ 5,000, 25,000 যোগ 5,000 মোট 30,000 হবে। 25,000-এর সাথে 5,000 দিলে কত হয়? 30,000। তোমরা যোগ করে নেবে 30,000 টাকা। তো প্রথমটির দামও কি 30,000 টাকা, দ্বিতীয়টির দামও 30,000 টাকা। মূল্য বৃদ্ধির ফলে দুটির দামই কি 30,000 টাকা করে হয়ে গেল, সমান সমান হয়ে গেল। তখন বলছে, এখানে কি বলছে, তখন তাদের দামের অনুপাতটি কি ধরনের অনুপাত? তাদের দামের অনুপাত এখন কি ধরনের অনুপাত হলো? দাম বৃদ্ধির ফলে প্রথমটি ও দ্বিতীয়টির দামের অনুপাত কি ধরনের অনুপাত হলো? প্রথম ও দ্বিতীয়টির দামের অনুপাত কি 30,000 অনুপাত 30,000। প্রথমটা প্রথমে 30,000, দ্বিতীয়টা তারপরে কি 30,000। তো এই দুটি কি একক অনুপাত, একরকম হলে একক অনুপাত হয়ে যায়। 30,000কে 30,000 দ্বারা দুটো অনুপাতকে ভাগ করে ফেললাম, 30,000 একে 30,000, 30,000 একে 30,000, মানে একরকম যখন অনুপাত দুটি থাকে তখন এটি কি একক অনুপাত হয়ে যায়।